হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সঙ্গীতা, সঙ্গীতা Arijit vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আম, আমের পাল্প, তারপরে হচ্ছে কিছুটা আম ছাড়ানো। তো সেটা হলো আমের, আমি ভাবছি যে আমের কি করা যায়। এটা হচ্ছে আমটা হলো অন্যের গাছের আম কুড়িয়ে নিয়ে এসেছি। পাশেই তোমাদের গাছটা দেখিয়েছিলাম, সেই গাছে আম প্রচুর হয়েছে, সবাই কুড়াচ্ছে, আমারও আর দেখে লোভ লাগলো। এক মানে একবার দুবার করে গিয়ে গিয়ে অনেকটা বেশ আম জড়ো হয়েছে। তো ভাবলাম আর আমটা কি করব, এতগুলো আম, এতগুলো বলতে প্রায় দেড় কেজির মতন আম কুড়িয়ে জড়ো করেছি। তার আমটা যে খুব ভালো তা নয়, টক মতন, উপর দিকটা হচ্ছে একটু মিষ্টি, কিন্তু আটিটা যদি যখন খাওয়া খাওয়া যায় তখনই দেখছি টক টক। তো এরকম টক আম কী করবো, খাওয়াও যাচ্ছে না, তো কত ফেলে দেবো, সেই জন্য যেহেতু কুড়িয়েছি তো ভাবলাম চলো আমের কিছু করা যাক। তো ওই জন্য আম নিয়ে বসে পড়েছি। ছেলে এখন ঘুমাচ্ছে, সে কারণে আম আমি ছেলে তো ঘুমাচ্ছে, তো চলো এই সুযোগে আমের কিছু করা যাক। তো আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। প্রথমে খোসা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়াতে হয়নি, এমনি জাস্ট টানতেই আমটা মুখটা কেটে আর আমের খোসাগুলো টানতেই দেখে ছেড়ে যাচ্ছে। এই আমগুলো এরকম আমের হচ্ছে আটিটা একটু মোটা, কিন্তু আমে অনেকটা শাঁস রয়েছে। তো সেগুলো কী করেছি, সেগুলো আর খোলা আম খোলা ছাড়ানো আমগুলোকে কী করেছি, গ্রেটারে যে ছোটো আদা টাদা আদা গ্রেট করার যে ছোটো গ্রেটার থাকে সেটা দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। দেখছি গ্রেট করতে ভালো করে তাড়াতাড়ি হচ্ছে মা শাঁসগুলো বেরিয়ে পড়ছে। হাত নাহলে হাত দিয়ে টিপতে টিপতে হলে অনেকটা কষ্ট হতো, হাতেও লাগতো, সেই কারণে গ্রেটার দিয়ে করে নিচ্ছি। আর দেখো এতটা জমেছে, ওই দেড় কেজির মতন আম থেকে এতটা পাল্প বেরিয়েছে। তো এগুলো এখন তো দুপুরবেলা এখন আর কিছু করব না, তো এখন একটু ফ্রিজে রেখে দেবো, বিকালবেলা উঠে করবো, কারণ একটু ঘুমও তো পাচ্ছে, প্রচণ্ড জোরে পরিমাণে প্রচুর ঘুম পাচ্ছে। তো সেই জন্য এগুলো এটাকে ফ্রিজে রেখে ওইটাকে ফেলে দিই, আটটি খোলা ফোলা যেগুলো আছে। তো সন্ধেবেলায় চলে এসেছি, হচ্ছে প্রথমে গ্যাস গ্যাসের ফ্লেমটাকে অন করে হাই ফ্লেমেই দিয়েছি, দিয়ে আর হচ্ছে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা একটু গরম হোক, হলে তারপরে হচ্ছে যেটা পাল্পটা জমা করেছিল সেগুলো আমেরটা আমের পাল্পগুলো দিয়ে দিয়েছি এক কড়ার মধ্যে, দিয়ে একটু ফোটার জন্য অপেক্ষা করছি। খুন্তি দিয়ে নাড়তে হবে বারবার, কারণ খুন্তি দিয়ে না নাড়লে তো সেটা তো নিচে বসে যাবে, সেই জন্য যতক্ষণ না ফুটছে ততক্ষণ একটু নাড়িয়ে যাব। তারপরে একটু ফুটে গেলে তারপরে চিনিটা দেবো। তো যতক্ষণ না ফুটছে সেটুকুনি নাড়াই। তো ভাবছি কী করব কী করব, কখনো ভাবছি যে এটা আম আমের একটু আমসত্ত্ব করব, না কখনো ভাবছি হচ্ছে আমের একটু আমের জেলি করবো, কারণ রুটি দিয়ে খাওয়া যে হবে জেলি, সেই জন্যে তো ভাবছি দেখাই যাক কী করি। শেষ পর্যন্ত তোমাদের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, কী করে করা যাক, আমসত্ত্ব করবো কি আমের জেলি করব, তো তার জন্য পুরোটা ভিডিওটা দেখতে হবে। তো ফুটে গেছে, এবারে হচ্ছে একটু একটু করে চিনিটা দিয়ে দেবো। তো তারপরে চেখে দেখবো কতটা কী হয়েছে। আর ভাবছি একটু নুনও দেবো, কারণ টক টক হবে। তো চিনি আমার দেওয়া হয়ে গেছিলো, একটুখানি চেখে দেওয়ার দেখার পর দেখলাম একটু টক টক লাগছে, তো সেই জন্য আর একটু চিনি দিলাম। দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিই, নেড়ে একটু এতটা গাছে একটু নেড়ে ফুটিয়ে গেলে, ফুটে একটু কমে এলে তারপরে নামিয়ে নেবো, মানে একটু গাঢ় মতন হয়ে গেলে তারপরে নামাবো। তো যেটুকুনি বাকি চিনি ছিল সেগুলো একটু ঢেলে দিলাম, আর যে যে যার জায়গায় রেখে দিলাম, যে যার জায়গা বলতে চিনির ডিবেতে চিনিটা ঢেলে রেখে দিলাম, নাহলে তো হাওয়া পেলে আবার গলে যাবে, নাহলে পিঁপড়ে চলে আসবে। আর দেখো বলতে বলতে পুরোটা একদম ঘন মতন হয়ে এসেছে আমের এটা। দেখো ঘন মতন, এবারে একটু নামিয়ে দিয়ে তারপর ঠান্ডা করতে দেবো, দিয়ে আর হচ্ছে তারপরে রোদ্দুরে দেবো। তো দেখো বলতে বলতে পুরোটাই হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা হচ্ছে অফ করে দেবো, দিয়ে আর ওটা হচ্ছে ফ্রিজের ফ্রিজে রাখবো বলতে আমার একটু একটু ভুল হয়ে গেছে যে এটা করতে করতে তারপরে ভাবলাম না আমসত্ত্বই বানানো যাক। তো কিন্তু আমসত্ত্ব বানাতে গিয়ে দেখলাম যে এটা অনেকটাই বেশি গাঢ় হয়ে গেছে, কী হয় দেখাই যাক। তো ওটা নামান নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা থালা থালা নয় একটু ছোটো মতন ডিশ ছিল তার মধ্যে রেখে দিয়েছি। আর আমার একটুও মনে নেই যে ডিশের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তারপর রাখবো, তো সেটা একদম ভুলে গেছি। তো এটা আমার আমি কী করেছি আর এটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পর দেখলাম পুরো একদম গাঢ় হয়ে গেছে। তো আসলে ওটা আমার একটু গাঢ়ই হয়ে গেছিলো, গ্যাসের ফ্লেমটা হাই ছিল। আর ভাবছিলাম যে জেলি বানাবো না আমসত্ত্ব বানাবো, সেই কথা চিন্তা চিন্তা করতে করতে আর ওইটা হচ্ছে পাল্পটা একটু পাতলা না রেখে যে হচ্ছে গাঢ় রেখে ফেলেছি, সেই কারণে আর ফ্রিজে রেখে ফেলেছি সেই জন্য আরোই গাঢ় হয়ে গেছে। এটা আমসত্ত্ব করতে গেলে সঙ্গে সঙ্গে রোদ্দুরে দিয়ে দিতে হয়, গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে রোদ্দুরে দিয়ে দিতে হয়। তো সেটা না করে ফ্রিজে যেহেতু রেখে দিয়েছিলাম আর পুরো মোটা হয়ে গেছে। এবারে কী করবো, ওটা ঢালছি, দেখো ওর মধ্যে ডিশটার মধ্যে জমা হয়ে আছে। আর আমার এমনই বোকামো যে ওই ডিশটার মধ্যে যে একটু সর্ষের তেল লাগিয়ে ডিশটাতে ঢালবো সেটাও আমি ঢালিনি আগের দিনে। তো সেই কারণে আমার অসুবিধা হচ্ছে। তা হাত দিয়ে হাত দিয়ে যেটুকুনি পড়লো পড়লো, নাহলে হাত দিয়ে ওইটাকে গ্রেভিটাকে, গ্রেভিটাই বলি, আমের হচ্ছে গ্রেভি, তো ওটাকে থালাতে ভালো করে আস্তে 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 করে নামিয়ে একটু হাত দিয়েই করতে হচ্ছে, কিছু করার নেই কারণ বসে গেছে। আবার এত এতটা বসে গেছে যে একা একা হচ্ছে না, হাত যতইটা ঠুকছি কিছুতেই কিছু হচ্ছে না, তো হাত দিয়েই ভালো করে করে দিই। তো আমটা আম শুধু আমি আম কুড়াইনি, আমার বড় আম কুড়েছে। এত আম হয়েছিল, এত আম হয়েছিল গাছটাতে, তোমাদের গাছটা দেখিয়েওছিলাম যে এত আম হয়েছে যে পাড়ার লোক মানে একজনও নেই যে কারোর বাড়িতে খায়নি, সব বাইয়ের বাড়িতে সেই আম ছিল। তো এই দেখো হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে কিছু ঠুকছি, কিছুতেই কিছু হচ্ছে না, কী করবো, শেষ সমস্ত হাত তো দিতেই হবে। হাত দিয়ে এরম করে করি, দেখে দেখাই যাক কীরকম হয়। তা চলে এসেছি রোদ্দুরে। রোদ্দুরে প্রথম প্রথম একটু চুবড়ি আর ঢাকাতে চুবড়িটা দেখলাম ছোটো পড়ে গেছে, যেদিকেই দিচ্ছি একদিকটা সরে আসছে। দেখাই যাক এটা রাখা যা, রেখে তো দিচ্ছি। দেখো আমার ওপরে যে মার্বেল চাপাচ্ছে, কিন্তু যেদিকেই রাখছি একদিকটা একদিকটা ফাঁকা হয়েই আছে।
এই দেখো এত এর কত রকম করে রোদ্দুরে দিতে হয়েছে। প্রথমে গামছা দিলাম, প্রথমে সরি প্রথমে চুবড়ি দিলাম, সেও খুলে কাঠবিড়ালিতে খাচ্ছে। তারপরে গামছা দিলাম, সেও হলো না। আবার এখন আমার মনে পড়েছে আমার ছেলের মশারি ছিল, সেইটা আবার দিয়েছি।
তো চার দিন পর আমসত্ত্বের রেজাল্ট এটা দেখো, কত কষ্ট করে চার দিন রোদ্দুরে শুকনো দি করে করে এইটা আমার হচ্ছে আমসত্ত্বের রেজাল্ট হয়েছে মোটামুটি। এবার চেখে দেখে বলতে হবে কেমন টেস্টটা হয়েছে। আর হচ্ছে দেখো, আর যে ভিডিওটা করছে সেটা হলো আমার বর ভিডিও করছে, কিন্তু ভিডিও করছে করতে করতে উনি ওনার গেমটা খেলছে। তো এরপর হচ্ছে পিস পিস করে কেটে এবার খেয়ে দেখবো কেমন হয়েছে টেস্টটা, তারপর তোমাদের বলবো। তো আমি ভিডিওটা করার সময় আমি আমার ভয়েস দিয়েই কথা বলছিলাম, মানে ভয়েস বলতে অরিজিনালভাবেই কথাটা বলছিলাম, কিন্তু যখন রেকর্ড করতে এডিট করতে যাচ্ছিলাম তখন এডিট করার সময় বুঝতে পারলাম যে বাচ্চাদের গলার আওয়াজটা বেশি আসছে, বাচ্চারা পাশে খেলছিল, সেই কারণে ভয়েস দিয়ে আমাকে কথাটা বলতে হলো এডিট করার সময়। তো টেস্ট করে দেখলাম যে একটু চিনিটা মিষ্টিটা কম আছে, তো ফার্স্ট টাইম, নেক্সট টাইম আবার ভালো করে করবো। আর একটু তেলটা একটু গন্ধ লাগছে, কারণ তেল থালাতে তেল ঢালার সময় একটু বেশি থা তেল পড়ে গেছিলো। যাই হোক, নেক্সট টাইম আরও ভালো করে করব। তো চলো এখানেই আমার ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটা হিট করে রাখো, যাতে আমি যা ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। চলো এখানেই তাহলে আমরা ব্লগটা শেষ করি। টাটা।